জোর করে সিলেট স্ট্রাইকার্সের মালিকানা নেয়ায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজার বিরুদ্ধে মামলা হয়েছে। সিলেট স্ট্রাইকার্সের মালিকানা সরোয়ার চৌধুরীর কাছ থেকে জোর করে লিখে নেওয়ার অভিযোগে এ মামলাটি করা হয়। জানা গেছে, বিপিএলের ফ্র্যাঞ্চাইজিটির সাবেক মালিক সরোয়ার চৌধুরী বাদী হয়ে মামলাটি করেছেন। রাজধানীর পল্লবী থানায় মামলাটি করা হয়েছে, যেখানে প্রধান আসামি করা হয়েছে মাশরাফিকে। মামলার এজাহারে বলা হয়েছে, জোরপূর্বক সরোয়ার চৌধুরীর কাছ থেকে সিলেট স্ট্রাইকার্সের মাদার প্রতিষ্ঠান ফিউচার স্পোর্টস বাংলাদেশ লিমিটেডের মালিকানা কেড়ে নেওয়া হয়েছে। মাশরাফির কার্যালয়ে বসে হেলাল বিন ইউসুফ শুভ্র নামে সিলেট স্ট্রাইকার্সের সহ মালিক সারোয়ার চৌধুরীর মাথায় রিভলভার ঠেকিয়েছিলেন। আরও বলা হয়েছে, রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা, যার নাম বাংলায় অজ্ঞাত হিসেবে উল্লেখ করা হয়েছে, সারোয়ারকে কোনো কিছু জিজ্ঞেস না করেই স্বাক্ষর নিতে শুরু করেন। এমনকি তার পাসপোর্টও জব্দ করা হয়েছে। এ সময় তিনি যেন কারোর সঙ্গে বিষয়টি নিয়ে কোনো কথা না বলেন, সেই হুমকিও শুভ্র দিয়েছিলেন। মামলাটিতে মাশরাফি ছাড়াও হেলাল বিন ইউসুফ শুভ্র, মোহাম্মদ ইমাম হাসান, অজ্ঞাত রেজিস্ট্রার অব জয়েন্ট স্টক কোম্পানির এক কর্মকর্তা কে এম রাসেল, বাবলু ও অজ্ঞাতসহ মোট আটজনকে আসামি করা হয়েছে।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।